আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আবার আমরা আরেকটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আপনাদের সেটিও ভালো লাগবে। আজকের ব্লগটি হচ্ছে পর্তুগালের মাতৃমনিজে। তো মাতৃমনিজের অনেক ভিডিও আমি দিয়েছি আমার এই ছোট্ট চ্যানেলে, তাই ভাবলাম আজকে মাতৃমনিজের রাতের ভিউটা আপনাদের সাথে শেয়ার করি, কেমন থাকে রাতের বেলা মাতৃমনিজটা। আর মাতৃমনিজে তো আমাদের প্রচুর বাঙালিরা থাকেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই যে দেখেন, এটা মাতৃমনিজের পার্ক। তো এখানে কোনো একটা মিছিল চলছিল আর কি। এই যে মাতৃমনিজের হচ্ছে রাতের বেলা, অল্প একটু দিয়েছি, পুরাটা একটু কষ্ট করে দেখে নেবেন, ছোট্ট ভিডিও। এই যে এটা মাতৃমনিজের রাতের বেলার ভিউ, রাতের বেলা কেমন থাকে মাতৃমনিজটা, মানে পার্কের সাইডে আর কি। এখানে কিন্তু মাঝে মাঝে মেলাও বসে, প্রায় সময় মেলা বসে। দেখতে অনেক সুন্দর লাগতেছে রাতের বেলাও, দিনের বেলা অনেক সুন্দর এই জায়গাটা, রাতের বেলাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানে বড় বড় বাসগুলা চলে, এই বাসগুলো এখানের মধ্যে চলে লিসবনের ভেতরে, বাইরেও চলে, তবে বাইরেরগুলো আর একটু ছোট্ট হয়। তো এই যে হচ্ছে এই জায়গাটা হচ্ছে Sintra, সিন্ত্রারও অনেক ভিডিও দিয়েছি। তো এটা হচ্ছে Sintra রাতের বেলা করা সিন্ত্রার ভিডিও। এটা অল্প একটু জায়গা দিয়েছি আর কি, শুধু সিন্ত্রার এই মেইন জায়গাটুকু দিয়েছি অল্প একটু। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে Sintra উপর থেকে নিচ দেখা যাচ্ছে, ওই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো ক্যামেরায় অনেক কিছু উঠে নাই আর কি, তবে অনেক সুন্দর লাগে সিন্ত্রার উপর থেকে হচ্ছে নিচে যে ঘর বাড়িগুলো আছে ওই জায়গাটার যে আলোগুলা, এটা অনেক সুন্দর লাগে আর কি। দিনের বেলায়ও কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর, এই Sintra এলাকাটা। এই যে এইদিকে গিয়ে হচ্ছে ওই রাস্তা দিয়ে আমরা চলে যাব, আর বেশিক্ষণ ভিডিও করব না, এইখানেই হচ্ছে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের অন্যান্য ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।